আগে পেটের ভাত কেড়ে নিতে হবে, অস্ত্র কেনার টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের এবং তাদের পিছনে যারা, এদের সবার কোনো খাতির নেই। এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাআল্লাহ, থামিয়ে দিতে হবে। আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম জাহানে সে সামর্থ্য আছে ইনশাআল্লাহ। তারা লড়াকু জাতি, মৃত্যু নেশাগ্রস্ত জাতি। ওরা ভাবছে যে এমন মারা মারবো, এমন লাশ ফেলবো, মুয়াম্মারের লাশ আকাশে উড়িয়ে দেব, দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে। জি না, সেই জাতি এই মুসলিম জাতি না। যত মারবি তত আমরা উড়বো, তত এগিয়ে যাব, তত লড়াই করব, তত যুদ্ধ করব, তত জীবন দেব ইনশাআল্লাহ। ফিলিস্তিন থেকে গোটা বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ। সেই দিনক্ষণ আমরা গুনছি। আর তোনা ফেরাউনরা রসাতলে যাবি, আকাশের মার, অ্যাস্টেরয়েডের মার, ভূমিকম্পের মার, দাবানলের মার, গোটা সৃষ্টি জগতের মার, আল্লাহর মার তোদের জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকো। মুসলিম জাহানের প্রত্যেকটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে, শিশুদের পক্ষে, অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লার করে দেওয়া। অমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের, কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওইসব নারী পুরুষদের রক্ষার জন্য? আল্লাহ কি বলছেন? এই যে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত, তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওই সব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম্ভিকরা, ফেরাউনরা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে, তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে, তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে, চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে, শত দিক থেকে তাদেরকে হীনবল, পঙ্গু, পর্যদস্ত করে রেখেছে। এসব মুস্তাদাফিনের পক্ষ হয়ে কেন তোমরা লড়াই করো না? কি কজ থাকতে পারে? কোনো কজ নাই, লড়াইতে ঝাঁপিয়ে পড়ো তোমরা। মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, হীনবল করে রাখা হয়েছে মুসলিম শিশুদেরকে, তাদের বাঁচার অধিকার নেই। মনে রেখো, শক্তির অপর নাম শান্তি। একটি সূরা আর নিসার পঁচাত্তর নম্বর আয়াত যেটা দিলাম, এটা লম্বা আয়াত। তা যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। জিহাদের যে ফতোয়া Muslim scholars, Muslim world Muslim scholars forum থেকে দেয়া হয়েছে, এটি সত্য, এটি দালিলিক, এটি বাস্তবতা।
যার যার অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে, এই হোলি ওয়ারে অংশ নিতে হবে, নেওয়া ফরজে আইন। জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি, এটা আমাদের ইতিহাস। মুসলিম জাতি এত বড় জাতি, এত বিশাল জাতি, এই জাতির কয়েক কোটিকে মেরেও তোমরা থামাবা, এই দিবা স্বপ্ন বাদ দাও, এই মিথ্যা স্বপ্ন অনেক কল্পনা বাদ দাও, পারবে না থামাতে ইনশাআল্লাহ। এই শক্তি তোমাদের নাই। বরং মুসলিম পুনর্জাগরণে তোমরা ভেসে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিপাত হয়ে যাবে, অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে। এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম। তবে সরকারদের উচিত এক্ষুনি সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেয়া। আল্লাহ তাআলা আমাদের সরকারগুলিকে তৌফিক দিন, আমাদের জনগণকে তৌফিক দিন। তাদের পেটের ভাত কেড়ে নেয়া, অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া, বোমা কেনার পয়সা কেড়ে নেয়া, সৈনিক পোষার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ। যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।